Allah আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমেওনতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচছো এবং অন্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চেষ্টা চালাও বাঁচাতে চেষ্টা চালাও সাহায্য করো এবং তাদেরকে পরহেজ করতে বিরত রাখতে চেষ্টা চালাও নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে পরিবারের অন্যদেরকে এলাকার অন্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চেষ্টা করতে হবে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয় অনেক স্ত্রী আছে নামাজ আদায় করেন কিন্তু স্বামী আদায় করেন না তো স্বামী আবার সেই দিনদার মুত্তাকিয়া পরেজগার নারীর ওপর অত্যাচারও করেন অনেকে আছেন নামাজের জন্য ক্ষিপ্ত হয়ে যান নামাজে ডাকলে বিরক্ত হয়ে যান দিন ফলো করতে বললে রাগান্বিত হয়ে যান এরকম হয় এখন আল্লাহ সুহান বলছেন হুন্না লিবাসুল্লাহ কুমো আন্তুম লিবাসুল্লাহ স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পোশাক স্বরূপ যেমন এভাবে একে অপরের ইজ্জত আবার আমরা ঢেকে রাখি বিবাহের পরে যেমন আমাদের দৃষ্টি অবনমিত রাখি আমরা যখন আমাদের স্ত্রীদের সাথে একান্ত সম্পর্ক স্থাপন করি এটাও কিন্তু স্বভাবের একটা কারণ স্ত্রীদের দিকে তাকে যখন হাসি এটাও স্ববের কারণ স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করি এটাও স্বভাবের কারণ এবং আমরা যখন মারা যাই কোনো স্বামী যদি মারা যায় অথবা স্ত্রী যদি মারা যায় স্বামী যদি বলে স্ত্রী ভালো ছিল আল্লাহ তাকে ভালো বলেন এবং তাকে জান্নাত দেন কোনো স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি বলে যে আমার স্ত্রী ভালো ছিল আল্লাহ তাকে ভালো বলেন কিন্তু দিনই বিষয়ে যদি এরকম ভুল বোঝাবুঝি হয় বা স্বামী যদি বদ্দিন হয়ে যায় বিপদগামী হয়ে যায় তাহলে কিছু নসি আপনার জন্য আজকে সেটা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করবেন ইহদিন আসছে মুস্তাকিম যে আল্লাহ আপনি তাকে সরল পথে পরিচালিত করুন এই দুয়াটি বেশি বেশি করবেন দুই নম্বর বিষয় হচ্ছে উদু আইলা সাবিল রব্বিকাবিল হেকমা তার পছন্দর বিষয়গুলোকে প্রায়োরিটি দেন দেওয়ার পরে তাকে ভালোবাসা দেখান এবং আপনি ভালোবেসে যেমন কোনো কিছু বললে তিনি যেমন শুনেন ভালোবেসে তাকে আপনি নামাজের দাওয়াত দেন এবং তার পছন্দর বিষয়গুলোকে প্রায়োরিটি দেন তারপরে তার কাছে দাবি দেওয়া পেশ করেন যে নামাজ পড়ুন তারপরে দিন ফলো করুন ঠিক আছে এভাবে আপনি চেষ্টা চালান ইনশাআল্লাহ উগ্র মেজাজ সবসময় দাবি দেওয়া আদায় করতে পারে না এবং কখনো কখনো ব্যর্থ হয় উগ্রতার চাইতে ভালোবাসা দিয়ে অনেক দাবি দেওয়া খুব সহজে আদায় করা যায় এরপরে একটি দোয়া করবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুরাতা আইন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা এই দোয়াটা নিয়মিত করবেন ইনশাআল্লাহ আর একটি দোয়া করবেন রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাবলানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব এই দোয়াটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন সুতরাং আমার বন্ধুদেরকে বলবো যে স্বামী যদি বিপদগামী হয়ে যায় তার সাথে একটু কৌশলী আচরণ করেন তার পছন্দের বিষয়গুলোকে প্রায়োরিটি দেন তাকে দাওয়াতি কাজ করান আর কোন স্বামী যদি একেবারে নাস্তিক মোরতাদ হয়ে যায় তাহলে তার তার সাথে সংসারের প্রশ্ন ওঠে না হুম মনে রাখবেন যে নামাজ না পড়া অনেক সময় উদাসীনতার কারণে তাদেরকে না বোঝানোর কারণে কিন্তু যদি ভালোভাবে বোঝানো হয় অনেকেই কিন্তু নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ সুতরাং মেহনত চালান আপনি চালাইলেই ইংশ এক সময় না একসময় দেখবেন স্বামী সুপথে ফিরে আসছেন ইনশা আল্লাহ আর ওই হাজবেন্ডরা যারা নামাজ আদায় করেন না চিন্তা করছেন যে ছেলে মেয়ে সৎ হোক নিজে নামাজ কালাম ঠিকমতো আদায় করলে ছেলে মেয়ে সৎ হওয়ার সম্ভাবনা থাকে বেশি আর নিজে যদি দিনই আখলা দিনই আচার আচরণ যদি ফলো না করেন তাহলে কখনো সন্তান সন্ততে আসলে খুব সহজে সৎ হয় না কারণ আপনার কাছ থেকে তো শিখবে তাই না তো আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করো না